আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওটিতে তরঙ্গ ও শব্দ অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশে আসা এই সৃজনশীলটা সলভ করব। দেখো, এখানে উদ্দীপকে একটা চিত্র দেওয়া আছে এবং তিনটা অবস্থান বলা আছে। এ অবস্থানে একজন শিক্ষক, বি অবস্থানে একজন ছাত্র এবং সি অবস্থানে আছে প্রতিফলক পৃষ্ঠ, যেখানে বাধা পেয়ে শব্দটা ফিরে আসতে পারে। এবং এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব পঞ্চাশ মিটার দেওয়া ছিল, ঠিক আছে? এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব পঞ্চাশ মিটার দেওয়া ছিল এবং এখানে বলা হচ্ছে দেখো এ বি সমান বিসি, অর্থাৎ এই দূরত্ব সমান এই দূরত্ব। তাহলে এইটা যদি পঞ্চাশ মিটার হয়, এই দূরত্বটা কত বলতো? এই দূরত্বটা হচ্ছে পঞ্চাশ মিটার, ঠিক আছে? এবং বাতাসে শব্দের বেগ দেওয়া আছে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। শিক্ষক ছাত্রকে উচ্চ শব্দে কি করলেন? ডাকলেন। শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক হচ্ছে সাতশো হার্টজ। শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক দেওয়া আছে সাতশো হার্টজ। এবং ক নম্বর প্রশ্ন হচ্ছে শব্দের তীক্ষ্ণতা কি? আমি পূর্ববর্তী সৃজনশীল সলভ করার সময় এই সংজ্ঞাগুলো সুন্দর মতো বুঝাই দিছি। আমি তারপরে বলে দিচ্ছি, শব্দের তীক্ষ্ণতা হচ্ছে একই প্রাবল্যের বা একই তীব্রতার দুইটা শব্দকে যে বৈশিষ্ট্যের মাধ্যমে আমি আলাদা করতে পারবো তাকে বলবো শব্দের তীক্ষ্ণতা। এবং শব্দের শ্রাব্যতা নিয়ে খ নম্বরে প্রশ্ন করা হয়েছে যে সকল শব্দ আমরা শুনতে পাই না কেন? তোমরা জানো যে মানুষের শ্রাব্যতার সীমা হচ্ছে বিশ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত, অর্থাৎ যে শব্দগুলোর ফ্রিকোয়েন্সি বিশ থেকে বিশ হাজার হার্টজ, এই শব্দগুলোই কেবল আমরা শুনতে পারি। যদি বিশ হার্টজের চেয়ে কম কম্পাঙ্ক বিশিষ্ট কোনো শব্দ কোথাও উৎপন্ন হয় তাহলে সেটা আমরা শুনতে পাবো না, এবং যদি বিশ হাজার হার্টজের চেয়ে বেশি কম্পাঙ্কের কোনো শব্দ কোথাও উৎপন্ন হয় সেটাও আমাদের কানে আসবে না বা আমরা সেটাকে শুনতে পাবো না, অর্থাৎ এটা আমাদের শ্রাব্যতার সীমার বাইরে, ঠিক আছে? এজন্য আমরা সকল শব্দ শুনি না। শিক্ষকের ডাকা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত? আচ্ছা, এখন আমরা গ নম্বর করব। শিক্ষকের ডাকা যে শব্দটা, এই শব্দের কি চাইছে আমার কাছে? তরঙ্গ দৈর্ঘ্য, তার মানে ল্যামডা এর মান চাইছে। এখন যে সূত্রে ল্যামডা আছে সেই সূত্রটা আগে লিখে ফেলি, V is equal F lambda, ঠিক আছে? শিক্ষকের ডাকা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বের করব, তাহলে ল্যামডা যেহেতু বের করব, এফটাকে এই পাশে ভাগ করে দাও, তাহলে হচ্ছে কি ভি ডিভাইডেড এফ, ল্যামডা আলাদা থাকতেছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি ল্যামডা সমান ভি বাই এফ, ল্যামডা সমান ভি বাই এফ। আচ্ছা, এখন ভি হচ্ছে বেগ, শব্দের বেগ, শব্দের বেগ কত দেওয়া আছে বলো তো? তিনশো পঞ্চাশ দেওয়া আছে, এই যে তিনশো পঞ্চাশ। এবং এফ, এফ কি ফ্রিকোয়েন্সি, কার তরঙ্গ দৈর্ঘ্য বের করতেছি? শিক্ষকের ডাকা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বের করতেছি। তাহলে শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক ইউজ করতে হবে সাতশো হার্টজ, এই যে কম্পাঙ্কের মানও দেওয়া আছে সাতশো, ঠিক আছে? এককটা হবে কি মিটার, কত মিটার আসে এখান থেকে?
Three hundred and fifty divided by seven hundred, zero point five metre, point five metre. এটা হচ্ছে শিক্ষকের ডাকা যে শব্দ, এই শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, এটা অ্যান্সার। গ নম্বর শেষ আমাদের। এখন আমরা করব ঘ নম্বর, খেয়াল করো। তাহলে ঘ নম্বর কি বলতেছে? শিক্ষকের ডাকা শব্দের প্রতিধ্বনি কে কত সময় পর শুনতে পাবে। আচ্ছা, কে কত সময় পর শুনতে পাবে এটা বের করব। শিক্ষকের ডাকা শব্দের প্রতিধ্বনি, তাহলে শব্দটা উৎপন্ন করতেছে কে? এই যে শিক্ষক শব্দটা উৎপন্ন করতেছেন, ঠিক আছে, ইনি শব্দ উৎপন্ন করতেছেন। এই শব্দটা গিয়ে এই প্রতিফলক পৃষ্ঠে আঘাত পেয়ে প্রথমে ছাত্র শুনবে, তারপর শিক্ষক শুনবে। আচ্ছা, আমরা দুজনের জন্য কি করব? সময়টা বের করি। প্রথমে শিক্ষকের জন্য, ফর টিচার। আচ্ছা, তাহলে টাইম বের করব। টি is equal কী হবে? ডি বাই, অর্থাৎ সময় সমান টি সমান কি হবে? টি সমান হবে দূরত্ব বাই বেগ। দূরত্ব কি? ডি দুইবার অতিক্রম করবে, ডিভাইডেড বেগ হচ্ছে ভি, ঠিক আছে। দেখো শব্দটা এখান থেকে পঞ্চাশ মিটার, এইটুকু পঞ্চাশ, কত হলো? একশো। আবার এদিকে আসার সময় পঞ্চাশ, আবার পঞ্চাশ, কত হলো? দুইশো। তাহলে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করে এই লোকের কাছে আসবে, অর্থাৎ শিক্ষকের কাছে আসবে, তখন শিক্ষক প্রতিধ্বনি শুনবে। তাহলে অতিক্রান্ত দূরত্ব দুইশো মিটার, কিভাবে? টু ইন্টু ডি এর মান কত? ডি এর মান হচ্ছে একশো, ঠিক আছে, ডিভাইডেড ভি, বেগ কত? তিনশো পঞ্চাশ। এখান থেকে কিন্তু সময়টা বের হয়ে যাচ্ছে যে শিক্ষক কত সময় পর প্রতিধ্বনি শুনতে পাবেন। দুইশো ডিভাইডেড তিনশো পঞ্চাশ, zero point five seven one four, zero point five seven one four এত কি সেকেন্ড, এত সেকেন্ড। এটা কার জন্য? টিচারের জন্য। এখন আমরা স্টুডেন্টের জন্য বের করব, ফর স্টুডেন্ট। খেয়াল করো, এই যে শিক্ষক, শিক্ষক তো প্রতিধ্বনি শুনতে পাবে, এটা বোঝাই যাচ্ছে শিক্ষক প্রতিধ্বনি শুনতে পাবে। এখন ছাত্র দেখো, ছাত্রের ক্ষেত্রে টি টু লিখি আমরা, হ্যাঁ, টি টু সমান কি হবে? উপরে দূরত্ব নিচে কি বেগ, উপরে দূরত্ব নিচে বেগ। এখন কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে দেখো তো, এখান থেকে শব্দ উৎপন্ন হলো, প্রথমে এইটুকু আসবে পঞ্চাশ, আবার এইটুকু আসছে পঞ্চাশ, কত হলো? একশো। একশোর পরে বাধা পেয়ে আবার কত আসবে? পঞ্চাশ আসবে। তাহলে আসলেই এ প্রতিধ্বনি শুনতে পাবে, মানে প্রতিধ্বনি মানে যে শব্দটা ধাক্কা লাগার পর শুনতেছে। তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো, আবার পঞ্চাশ, কত হলো? একশো পঞ্চাশ। তার মানে এ যে প্রতিধ্বনি শুনবে এই শব্দটা একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে, তারপরে সে প্রতিধ্বনিটা শুনবে। তাহলে উপরে কি লিখবো? উপরে লিখবো হচ্ছে ডি ডিভাইডেড ভি। তাহলে ডি কত? ডি হচ্ছে একশো পঞ্চাশ। এখন কথা হচ্ছে স্যার আপনি টু ডি কেন ইউজ করলেন না? দেখো টু ডি যে ইউজ করবো, আসলে টু ডি ইউজ করাটা আসলে ফর্মুলা মুখস্থ রাখা যাবে না। টু ডি দেখো, তুমি যদি টু ডি না ইউজ করো তারপরে তুমি সরণটা নাও, হিসাব করো তো, এটার ক্ষেত্রে সরণ কি হয়? পঞ্চাশ পঞ্চাশ, মানে শিক্ষকের ক্ষেত্রে পঞ্চাশ, পঞ্চাশ, একশো, আবার পঞ্চাশ, আবার পঞ্চাশ, দুইশো। দেখো টু ডি সমান কত আসছে? টু গুণন হান্ড্রেড মানে কি দুইশো। তুমি এই টু ডি লেখার দরকার নেই, তুমি যদি শুধু ডিও লেখো, শুধু যদি ডিও লেখো, দেখো মনে করো শুধু ডি লিখলা, সূত্র তো মুখস্থ করা যাবে না, বুঝতে হবে। শুধু ডি মানে কি দূরত্ব, শব্দ কত দূরত্ব অতিক্রম করছে, পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার, আবার পঞ্চাশ, আবার পঞ্চাশ প্রতিধ্বনির জন্য, তাহলে কত হবে দুইশো। তাহলে সেই দুইশোটা তুমি উপরে লিখে দাও, সেটাই তো আমি লিখছি উপরে, এই যে দুইশো। কথা কি বুঝছো? সূত্র কিন্তু মুখস্থ করা যাবে না। তাহলে এখন এখন তো কোনো সমস্যা নেই যে টু ডি হোক আর যাই হোক, টু ডি কেন লিখি আমরা? আমরা ওটা হিসাব না করে আমরা দেখবো শব্দ কত দূর যাচ্ছে, কোথা থেকে কোথায় যাচ্ছে। তাহলে টি টু সমান ডি বাই ভি, অর্থাৎ দূরত্ব বাই বেগ। দূরত্ব কতটুকু দেখো তো, এখান থেকে পঞ্চাশ আর পঞ্চাশ কত হলো একশো, আবার পঞ্চাশ, একশো পঞ্চাশ। তাহলে স্টুডেন্টের ক্ষেত্রে একশো পঞ্চাশ ডিভাইডেড বেগ কত, বেগ তো একই শব্দের বেগ তিনশো পঞ্চাশ। এখান থেকে মানটা কিন্তু বের হচ্ছে সেকেন্ড এককে, একশো পঞ্চাশ ডিভাইডেড তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ডিভাইডেড তিনশো পঞ্চাশ, তাহলে মানটা কত আসতেছে zero point four two eight five, zero point four two eight five এত সেকেন্ড, ঠিক আছে। এখন এখানে কিন্তু একটা ঝামেলা আছে, ঝামেলাটা কি জানো? দেখো টিচার শব্দ শুনতে পাবে, টিচার প্রতিধ্বনি শুনতে পাবে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ টিচার শব্দ উৎপন্ন করার পর, শব্দ যে উৎপন্ন করছে তার কত সেকেন্ড পর, এই zero point five seven one four second পর প্রতিধ্বনি উনি শুনবে। এখন কথা হচ্ছে যে এই যে শিক্ষক শব্দটা করতেছে, এই শব্দটা তো মানে একে ক্রস করে অন্য পাশ দিয়ে গিয়ে এর কানে আসবে না, তাই না? এই এটা যাওয়ার সময় সে একবার শুনবে, এই দিক দিয়ে যাবে, তাহলে টিচার যখন শব্দটা করছে এ একবার শুনবে, আবার কি হবে ওই শব্দটা তাকে ক্রস করে দেয়ালে ধাক্কা লেগে আবার তার কাছে কিন্তু আসবে। তার মানে এ শব্দটা শুনতেছে কয়বার? যাত্রাপথে একবার শুনতেছে, আবার আসার পথে একবার শুনতেছে। তো যাত্রাপথে যেটা শুনতেছে সেটা হচ্ছে মূল শব্দ, আসার পথে যেটা শুনতেছে সেটা সেটা হচ্ছে প্রতিধ্বনি। এখন কথা হচ্ছে মনে করো মূল শব্দটা যে সে শুনলো, সেই মূল শব্দটা শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আগেই যদি প্রতিধ্বনিটা আসে, তাহলে কিন্তু আবার ঝামেলা হচ্ছে, সে কিন্তু প্রতিধ্বনিটা শুনতে পারবে না। কারণ আমরা জানি যে একটা শব্দ শোনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে আরেকটা শব্দ আসলে আমাদের ব্রেনে সেটা আসে না। কথা কি বুঝছো? তাহলে এখন এইটা বের করতে হবে, দেখো এটা বের করতে হবে যে এই শব্দটা এখান থেকে এর কাছে পঞ্চাশ মিটার আসতে কতটুকু সময় লাগে, সেই সময়টা আগে আমরা বের করব, ঠিক আছে? দেখো সেই সময়টা কত, এখান থেকে এখানে আসতে সময়টা কত, সেটাকে আমরা এই সময়টাকে টি প্রাইম ধরলাম, ঠিক আছে? তোমরা ভাষাগুলো লিখো, আমি ম্যাথটা বোঝাই দিচ্ছি সুন্দর মতো। দেখো টি সমান কি জানি আমরা, ডি বাই ভি। তাহলে দূরত্ব কত, এখান থেকে এখানে আসতে দূরত্ব কত বলো তো, পঞ্চাশ মিটার, এই যে পঞ্চাশ। বেগ কত বলো তো, বেগ হচ্ছে তিনশো পঞ্চাশ, বেগ হচ্ছে তিনশো পঞ্চাশ। তাহলে এখান থেকে কত সেকেন্ড আসে সেটা আমরা একটু দেখি। এখান থেকে আসে হচ্ছে পঞ্চাশ divided three hundred and fifty, তাহলে zero point one four two eight. খেয়াল করো zero point one four two eight second মানে কি জানো, মানে শব্দটা করার শব্দটা করার এই zero point one four two eight second পর সে শুনতে পাবে, ঠিক আছে? এখন এই শব্দটা করার এত সেকেন্ড পর সে শুনতে পাচ্ছে, আবার শব্দটা করার এই এত সেকেন্ড পর প্রতিধ্বনি আসতেছে। তাহলে এই দুটো শব্দের পার্থক্য দেখো, মূল শব্দ এবং প্রতিধ্বনি, এই দুটো শব্দের পার্থক্য জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে বেশি হওয়া লাগবে। যদি বেশি না হয় তাহলে কি সে কিন্তু প্রতিধ্বনিটা মানে পরবর্তী শব্দটা সে শুনতে পাবে না। কথা কি বুঝছো? বেশি না হয় বলতে যদি কি হয়, হয় সমান যদি হয় অথবা তার চেয়ে যদি বেশি হয় পার্থক্যটা, দুইটা শব্দের পার্থক্য, তাহলে সে শুনতে পাবে প্রতিধ্বনিটা। কিন্তু যদি এরকম হয় যে এই দুইটা শব্দের যে পার্থক্য, মূল শব্দ শোনার এবং প্রতিধ্বনি শোনার সময়ের যে পার্থক্য, সেটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কোনোভাবেই কম হয়ে যায় তাহলে কিন্তু সে আর প্রতিধ্বনিটা শুনতে পারতেছে না। ঠিক আছে, আমরা এখন এই পার্থক্যটা বের করি, ডেল্টা টি। ডেল্টা টি সমান কি হবে, এই যে T two minus T prime, T two minus T prime, তাহলে যদি বাদ দিই মানটা কত আসে, কোনটা থেকে বাদ দেবো বলো? এইটা থেকে এইটা বাদ দেবো, তাহলে zero point four two eight five, এটা থেকে বাদ দেবো হচ্ছে zero point one four two eight, তাহলে মানটা কত আসে zero point two eight five seven. খেয়াল কর, zero point two eight five seven second. এখন দেখো এই পার্থক্য দেখে বোঝা যাচ্ছে যে একটা শব্দ শোনার zero point two eight five second পর, মানে মূল শব্দ শোনার zero point two eight five seven second পর সে প্রতিধ্বনিটা শুনতে পাবে। তাহলে দেখো এটা কি, এই যে যে ডেল্টা টি যেটা, এটা কি দেখো তো জিরো পয়েন্ট ওয়ান যেটা শব্দানুভূতির স্থায়িত্বকাল, এটার চেয়ে কি বেশি না? যেহেতু বেশি তার মানে সে কি অবশ্যই প্রতিধ্বনিটা শুনতে পাবে। কথা কি বুঝছো? তাহলে এখন প্রতিধ্বনি যেহেতু শুনতে পাবে, তাহলে কত সময় পর শুনতে পাবে, তাহলে অ্যান্সারটা লেখা যায়, বুঝতে পারছো? এখন এইটা তোমাকে ভেরিফাইড করতে হবে, কেন জানো? কারণ এখানে একটা প্যাচ দিয়ে রাখতে পারে, সেটা হচ্ছে যে মনে করো প্রতিধ্বনি সে শুনতেই পাবে না, অথচ তুমি এই সময়টা বের করে রেখে দিলে যে টি টু সমান এত, কিন্তু পার্থক্যটা যদি, এই পার্থক্যটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে কোনোভাবে কম হতো তাহলে কিন্তু প্রতিধ্বনি শুনতে পারতো না। কথা কি বুঝছো? তাহলে প্রতিধ্বনি দুইজনই শুনতে পাবে এবং প্রথম জন শুনতে পাবে এত সেকেন্ড পর, এটা অ্যান্সার একটা। আরেকটা অ্যান্সার কোনটা? আরেকটা অ্যান্সার হচ্ছে এই যে দ্বিতীয় জন এত সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পাবে, কিন্তু এটা অবশ্যই তোমাকে এই ডেল্টাটি নির্ণয়ের মাধ্যমে ভেরিফাইড করে দেখাতে হবে। কথা কি বুঝছো?